কি এক আজব খেলা ভাই, শাহিন ভাই এই কি কি খেলা নিয়ে এলো দেখেন তো। দেখেন ভাই, এটা ভাই কি খেলা এটা?
আরে ভাই, খেলাটা হচ্ছে সবচেয়ে পুরান একটি খেলা। আগের আগেকার যুগে আমাদের বাপ দাদারা বা গ্রামের যারা যারা আছে তারা এই খেলাটা খেলতো। খেলার নাম হচ্ছে ষোলো কোটি খেলা। মানে আজকের খেলাটা চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। আমার গ্রামের চাচা, মানে আমার প্রতিবেশী, উনার সাথে আজকে একটা চ্যালেঞ্জ। যে জিততে পারে এক লিটার সয়াবিন তেল, যে হারতে পারে, যে হারবে তার জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল। দেখা যাক আজকে কে জিতে।
তো খেলাটা শুরু করা যাক।
বরাবরের মতো খেলা শুরু হয়ে গেল। খেলা কিন্তু শুরু, দেখা যাক কে জিতে, কে নিয়ে যায় এক লিটার সয়াবিন তেল। চাচা ভাতিজার খেলা, লড়াই চলছে কিন্তু। এই ইতিমধ্যে ভাতিজা দুইটা গুটি কেটে ফেললো। দেখা যাক কে জিতে আজকে, কে হয়ে যায় উইনার। আসলে খেলার কিন্তু খুবই পুরনো, খেলার কিন্তু সবাই ভুলে গেছে। যারা যারা শহরের আছে তারা হয়তো খেলাটা নাও চিনতে পারে। কার এলাকায় খেলার নাম, এই খেলার নাম কি কমেন্টে বলে যাবেন। আসলে আমাদের এই এলাকায় এই খেলাটির নাম হচ্ছে ষোলো কোটি খেলা। চলছে লড়াই চলছে, দেখা যাক কে জিতে যায়। গ্রামের ঐতিহ্যবাহী খেলা, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে সেই খেলাটি ডাকা হয়। খুবই ইন্টারেস্টিং খেলা। আজকের খেলাটি লজেন্স দিয়ে আমরা শুরু করলাম। দুই ধরনের দুই লজেন্স, মানে দুই ধরনের প্রতীক আর কি। দেখা যাক, আলতো আলতো করে পাস চলছে, ভাতিজা এগুচ্ছে চাচার দিকে। এই যে ফেস চর্বিতে চাললো, কি চাল চালতেছে রে ভাই, দেখেন দেখেন কি চাল চালতেছে, কে পড়ে যায় কে যায়। খুবই ইন্টারেস্টিং খেলা, খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। শেষ পর্যন্ত কি হয় দেখতে থাকুন। এই যে চাচা আরেকটা গুটি কেটে ফেললো, সুন্দর খেলা। দেখা যাক কি করে। ভাতিজার মাথা নষ্ট হয়ে গেছে নাকি। এই যে আরেকটা গুটি কেটে ফেললো, খুব সুন্দর খেলতেছে। এখন সমান সমান আছে, দুই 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 দুই। দেখা যাক, দেখা যাক কে জিতে। দুই দুই আছে খেলা সমতায়। মেইন জায়গায় কিন্তু দখল করে ফেললো চাচা, মানে দুই কোনায় দখল করে ফেললো।
আসলে খেলায় প্রতিযোগিতায় যে কোনো প্রতিযোগিতায় অংশ করাটাই মুখ্য। এই যে আবার দুই গুটি কেটে ফেললো চাচা। খুব ইন্টারেস্টিং খেলা, খুব ইন্টারেস্টিং খেলা। দেখা যাক। আসলে গ্রামের ঐতিহ্যবাহী খেলাগুলা তুলে ধরার জন্য আপনাদের সাপোর্ট প্রয়োজন। যারা যারা এগুলা খেলা করছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। খুবই ইন্টারেস্টিং খেলা। আসলে গ্রামের মধ্যে বিভিন্ন ধরনের খেলা আগে আগে হয়ে থাকতো, এখন কিন্তু সব খেলা প্রায় মানুষ ভুলে যাচ্ছে। সচরাচর আগের মতো খেলাগুলো খেলাধুলা হয় না। এই যে আবার চাচা একসাথে তিন গুটি কেটে ফেললো। হায় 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 হায়, বাতিজার গুটি কমে গেছে। বাতিজা আর আছে নয় নয়টি গুটি। এই যে বাতিজা আবার একটা কেটে ফেললো। নয়টি গুটি আছে বাতিজার হাতে এবং চাচা কিন্তু তিন গুটি খেয়েছেন, মানে ওনার গুটির সংখ্যা হচ্ছে তেরোটি। এই যে আবার একটি গুটি কেটে ফেললেন চাচা। কেন ধরা দেয় তার পেঁচার ভিতরে গিয়ে কেন ধরা দেয় বুঝতেছি না কিছু। দেখা যাক জমজমাট লড়াই, কে জিতে, শেষ পর্যন্ত কে থাকতে পারে। শেষের জন্য অপেক্ষায় আছে আমরা। গভীর মনোযোগ দিয়ে কিন্তু খেলা হচ্ছে, খুব মনোযোগ। আবারও কাটার সুযোগ, আবারও কাটার সুযোগ, সুযোগ ছিল কিন্তু না, সেই সুযোগটি চাচা নেয়নি। আবারও সুযোগ, সুযোগ কিন্তু রয়েছে, সুযোগ কিন্তু রয়েছে, বিপদ কাটেনি বাতিজার, এখনও বিপদ কাটেনি। এখন দুই গুটি কাটার সম্ভাবনা না, আবারও বেঁচে গেল। দেখা যাক সামনে কি হয়। হ্যাঁ, বাতিজার এরিয়া কিন্তু দখল করে ফেলেছে চাচা। মানে খেলতে গেলে কিন্তু বুদ্ধি লাগে, আসলে সর্বপ্রথম বুদ্ধির প্রয়োজন। এটা কিন্তু শক্তির খেলা না, এটা বুদ্ধির খেলা। কার বুদ্ধি বেশি এই খেলায় তার প্রমাণ। আসলে বিভিন্ন খেলা আছে যা আপনাদেরকে আমাদেরকে বিনোদন দিতে পারে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তারা কিন্তু খুবই নীরব হয়ে গেছে, তাদের চালচলন কিন্তু খুবই নীরব হয়ে গেছে। বাতিজার মুখে কিন্তু আর কথা আসছে না।
লাস্ট পর্যন্ত কে টিকতে পারে দেখা যাক। খুবই লড়াইয়ের খেলা, এটা কিন্তু ব্রেইনের লড়াই, এটা কিন্তু শরীরের লড়াই না। সুযোগ কিন্তু বাতিজা একটা দিয়েছে চাচাকে, এটা কিন্তু যেই সেই সুযোগ না, এগুলোই কিন্তু কেটে ফেলবে। দেখা যাক কি হয় সামনে, কি হয় দেখা যাক। এই আবার সুযোগ, আবার সুযোগ, না সুযোগটা দিন। এই যে একটা, দুইটা, আবারও দুইটি গুটি কেটে ফেললো। সুন্দর সুন্দর। বাতিজার হাতে কিন্তু গুটি রয়েছে ষাটটি এবং চাচার হাতে গুটি রয়েছে বারোটি। এখন পর্যন্ত কিন্তু চাচা অনেক এগিয়ে। এই যে বাতিজা এবার তিনটি গুটি কেটে ফেললো একসাথে। খুব চমৎকার, চমৎকার খেলা, খুব চমৎকার খেলা। খেলা কিন্তু জমজমাট, জমজমাট খেলা চলছে এখন পর্যন্ত। ও চাচা আরেকটি দুইটি গুটি কেটে ফেললো, দুই দুইটি গুটি খেয়ে নিল। দেখা যাক, ইয়া বাতিজার আর গুটি রয়েছে পাঁচটি, কে যায় আটকে দিল চাচা বাতিজাকে, কে যায় আটকে দিল। দেখা যাক, দেখা যাক, একটা কোনায় আটকে দিল, মাইনকে চিপায় আটকে আছে। অনেক এগিয়ে আছে চাচা, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। অনেক এগিয়ে আছে, একেবারে কেজায় আটকে দিয়ে রাখছে বাতিজাকে। খুবই ইন্টারেস্টিং খেলা আসলে। শেষ পর্যন্ত যে রাখতে পারে সেই হচ্ছে আজকের বিজয়ী, সে পেয়ে যাবে আমাদের পক্ষ থেকে, হবিগঞ্জ গেম চ্যালেঞ্জের পক্ষ থেকে পেয়ে যাবে এক লিটার সয়াবিন তেল। আর যে হারবে সে পাবে হাফ লিটার সয়াবিন তেল, কারণ দুই খেলাই সমতল। বিভিন্ন সময় কিন্তু দেখা যায় যে এগিয়ে থাকে তাকেও হার হার হারিয়ে পেলে অনেক সময়। এখন কিন্তু চাচা এগিয়ে, বলা যায় না বাতিজা কখন কি করে বসে। দেখা যাক কি হয়, সামনে কি আসতেছে। ভেবে চিনতে চাল চলছে, বাতিজা খুব ভেবে চিনতে কিন্তু চালগুলা দিতেছে, কারণ সে মাইনকে চিপায় আছে। এই যে আরেকটি কেজায় দিল, এখন কোথায় যাবে বাতিজা? হায়, আবারও সেম সেম চাল, আবারও সেম চাল। এখন কিন্তু চাচা কিন্তু আস্তে আস্তে ঘেরাও দিতেছে, কিন্তু আস্তে আস্তে ঘেরাও দিতেছে।
বাতিজার ব্রেনে কাজ করতেছে না, কি করবে সামনে। এখন সুযোগ দিয়ে দিছে কাটার, একটা কেটে ফেললো। কি করার আছে আর, আর কি করার আছে, একটা কেটে ফেললো, আর রয়েছে সাইডটা। দেখা যাক কি হয় সামনে। আবারও কেজা একটা দিল। ওয়াও, কি সুযোগ, শেষ না, বেঁচে গেল। দেখা যাক, চাচার আছে হচ্ছে ষাটটি, না চাচার আছে ষাটটি, বাতিজার আছে ষাটটি, মানে অনেক এগিয়ে আছে চাচা। দেখা যাক কি হয় সামনে, কি আসতেছে। ও একটা, আবারও একটা চলে গেল বাতিজার। এখন কিন্তু কাটার সুযোগ দিছে, কিন্তু না, বুদ্ধিমান চাচা সে কাটেনি। দেখা যাক কোন সময় কি সুযোগ আসে রে ভাই। এ খেলা কিন্তু বিভিন্ন সময় চার পাঁচটা গুটি করে মানে চান্স মিলে। যারা যারা এই খেলাটি খেলছেন তারা বলতে পারবেন খেলার বিষয়ে। খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের খেলা। এখন পর্যন্ত কিন্তু অনেক এগিয়ে আছে চাচা, অনেকটা এগিয়ে আছে। কি সুযোগ দিতেছে এখানে, সেই সুযোগটি কিন্তু নিতেছে না। দেখা যাক কি হয়। খুবই ইন্টারেস্টিং খেলা, খেলা কিন্তু জমজমাট। খেলা প্রায় শেষের দিকে চলে আসছে। এখন তিন গুটি আছে, তিন গুটি সুযোগ আর সুযোগ। একজন কিন্তু একজনকে সুযোগ দিচ্ছে, কিন্তু সুযোগ কাজে লাগাচ্ছে না। কেন জানেন? সুযোগটা কাজে লাগালেই মানে এক কেজা থেকে আরেক কেজা পড়ে যাবে। কেজা বলতে এক চালের কারণে কিন্তু তিন গুটিও যেতে পারে, বলা যায় না। কি এক সুযোগ রে ভাই। আস্তে আস্তে কিন্তু ঘেরাও দিতেছে, মানে তার বাসা কিন্তু ঘেরাও দিতেছে আস্তে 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 আবার পিছনে চলে গেল। জমজমাট খেলা, জমজমাট আজকের খেলাটা খুবই জমজমাট চলছে। দেখা যাক কি হয় সামনে, কি আছে। খুব সাবধানে চালচলন চলছে, খুবই সাবধানে। আজকের খেলা খুবই ইন্টারেস্টিং। ষোলো কোটি খেলা, ষোলোটা গুটি কিন্তু আস্তে আস্তে কাট কাটা হচ্ছে। এখন কিন্তু বাতিজার তিন তিনটা গুটি রয়েছে। এখন পর্যন্ত কিন্তু বিপদ কাটেনি, বিপদ কিন্তু সামনের দিকে দিয়ে আসছে।
এই যে সুযোগ, সুযোগ না, এক দুই শেষ, আর দুইটা গুটি শেষ। এখন কিন্তু বাতিজার একটা গুটি রয়েছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এই কোথায় যাবে, কোথায় যাবে, কোথায় যাবে, গেরাও দিতেছে। তার কিন্তু একটা গুটি রয়েছে এখন, গেরাও দিতেছে। মাথা ঠিক নাই, মাথা কোনো ঠিক কোনোভাবে ঠিক নাই। এখন কোথায় দিবে?
এর সাথে সাথে শাহিন ভাই পরাজয়,
ফাইনালি
বিজয়ী বিজয়ী বিজয়ের পুরস্কার।
ফাইনালি
দুই লিটার সয়াবিন তেল আর আধা লিটার সয়াবিন তেল। ওকে।
শাহিন ভাই কয় গুটি খাইছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা গুটি, সাতটা গুটি খাইছেন শাহিন ভাই।
সমস্যা নাই, খেলার মধ্যে হার জিত আছে অবশ্যই।
এটা তো এটা
বিজয়ীর কেমন লাগতেছে ভাইয়া?
আমার তো কষ্ট লাগতেছে, কারণ খেলার অবস্থা খুবই খারাপ আছিল আর আমি হারার পথে আছিলাম।
কি লাগে ভাই?
শেষ মুহূর্তে
কামব্যাক করছি।
সেম বল ক্রিকেট খেলার মতো যে গোল বলের মতো ঘুরে গেছে খেলাটা।
ও শাহিন ভাই কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, কারণ সবসময় তো আর জিতলে হয় না, কিছু কিছু সময় হারতে হয়।
সিনিয়র একটা।
কারণ চাচার কাছে আইরে গেলাম গা, সম্মান দিলাম আর কি।
ও আচ্ছা ঠিক আছে।
নাস্তা।
ওকে।